বড় গাছগুলা, আর এই পাশে হচ্ছে ছোট গাছ, এগুলো এখন পর্যন্ত কাটা হয়নি। আর এই বড় গাছগুলো কাটা হয়েছে, দেখতেই দেখা যাচ্ছে কত বড় গাছ। দেখেন মামা কোন জায়গাতে যাইতেছে, কিছু করার নাই, কেদা জঙ্গল দিয়ে যেতে হবে আমাদের। দিক দিয়ে বৃষ্টি পড়ছে প্রচুর পরিমাণে, অন্য যাওয়ার তো কোনো দেখতেছি না। রাবার বাগানের ভিতরে, রাবার বাগানের ভিতরে অন্য বানর আছে, অনেক বানর আছে এই জায়গায়। বানর হতে আপনারা সাবধান। তো দেখেন কেদার মধ্যে গাড়ি ফাইসা গেছে আমাদের, একদম কেদায় অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আমাদের। শুধু আপনাদের জন্য কষ্ট করে এসেছি এখানে। আমি আবার আপনাদেরকে একটি কথা বলে দেই, তো যেহেতু ফার্স্ট ব্লগ আমাদের, ভুল হতেই পারে আর ভুল মানুষেরই হয়। তো আপনারা যদি চান তাহলে আপনারা কমেন্টে বলবেন যে কোন জায়গায় ভুল হয়েছে, কথাবার্তায় কোনো জায়গায় ভুল হয়েছে কিনা। সরি, তো নিরিবিলি একটা জায়গা দেখেন, এদিক থেকে ভিউটা দেখেন, একদম সারি সারি গাছ, কত সুন্দর দেখা যাচ্ছে, দেখছেন কত সুন্দর গাছ, এক সারি সবগুলো গাছ একদিকে হেলে রয়েছে। দেখেন আমার মামা তো গাড়ি পানিতে নামিয়ে দিছে, একদম পানিতে। দেখছেন কত সুন্দর গাছ। এদিক দিয়ে আমাদের এই রাস্তা তো তার জন্য পানি দিয়ে দিচ্ছে, কারণ অন্য জায়গা দিয়ে কিরকম হবে তা তো জানা নেই আমাদের। মামা আমাকে রেখে চলে গেল বহুদূর, তো আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে, তার জন্য পিছিয়ে পড়লাম।